ওরে বাবা, তুমি ঠাম্মিকে টাটা দিচ্ছ?
আম্মা
মাসি চলে যাচ্ছে, মাসিকে টাটা দিচ্ছে অরি।
দিদা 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 দিদা
টাটা। তুমি ব্যাগ নিয়ে কি করছো? তুমি ব্যাগ নিয়ে কি করছো?
ও দিদা, ও দিদা।
ও দিদা, হ্যাঁ তো তুমি ব্যাগ নিয়ে কি করছো? অরির শরীরটা ভালো নেই, তিন দিন ধরে জ্বর। কালকে রানাঘাট থেকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। জ্বর আসলেই চুপচাপ থাকে, আবার জ্বরটা পড়লেই শুরু হয়ে যায়। এখন উনি এই ব্যাগ নিয়ে, আবার তুমি ব্যাগ নিয়ে কি করছো? তুমি ব্যাগগুলো ফেলে দিলে সব? নেবে না? নিয়ে গেলাম। তো ঘরের অবস্থা এই করেছে অরি, কিছু না কিছু করতে দিতে হচ্ছে, নাহলে খুব খিটখিট করছে। যেহেতু জ্বর, কালকে গিয়ে ওষুধ নিয়ে এসেছি, কালকে রানাঘাট নিয়ে গেছিলাম। তো এই যে ডাক্তার ওষুধ দিয়েছে, এটা দিয়েছে, এটা বোধহয় অ্যালার্জির জন্য রাত্রে, যেটা জ্বর কাশি সর্দি হলে দেয়। আর এটা দিয়েছে অ্যান্টিবায়োটিক একটা, আর একটা দিয়েছে গুলে খাওয়ার জন্য ওআরএস দিয়েছে একটা, আর একটা দিয়েছে অন্য একটা গুলে খাওয়ার জন্য। আর এটা দিয়ে ওর না পি ওয়ান টোয়েন্টি দিচ্ছিলাম, এটা তো ওর জ্বর পড়ছেই না, তো তার জন্য এইটা দিয়েছে ডাক্তার। কি অন্য জ্বরেরই ওষুধ, ফাইভ পয়েন্ট ফাইভ মিলি করে দিতে বলেছে, এমএল করে দিতে বলেছে। বাড়ি কোথায়? তুমি আবার ব্যাগ নিচ্ছ? তাই? কোথায় বাজারে যাবে? কি কিনতে? ইলিশ মাছ না কি কিনতে? খাসির মাংস? কি কিনতে যাবে? ওটা ওটাও লাগবে। আবার কি কিনতে যাচ্ছ?
যাও তোমরা দুইজনে বাজারে যাও।
কি কিনতে যাচ্ছ? আমাকে নেবে না? আমাকে নেবে না? দিদাকে নিয়ে যাবে? যাও। তো শরীরটা ওর ভালো নেই তিন দিন ধরে, আর অবভিয়াসলি বাচ্চার শরীর ভালো না থাকলে আমারও ভালো লাগে না। আর মাসি এই যে রাত্রে রান্না বান্না করে চলে গেল। মাসি রাত্রে খাবার বাড়িতে গিয়ে খাই, নিয়ে যায় সঙ্গে করে। তো চলো সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই বাচ্চাদেরকে সাবধানে রেখো, খুব শরীর খারাপ হচ্ছে বাচ্চা বড় সবারই।